যে হাদিসটা আপনাদেরকে শোনাচ্ছি, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। অনেক ছোট সাহাবী, ভালো করে শোনেন, ছোট সাহাবী। এই হাদিসটা সবচেয়ে বেশি দরকার আমাদের শিশু বাচ্চা যারা আছে, যুবক ভাই যারা আছে, আমাদের যুবতী বোন যারা আছে, এদের ভালো করে জানা দরকার যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ভালোবাসা শুধু দাড়ি পাকা ব্যক্তিদের অন্তরে ছিল না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা শুধু যুবকদের অন্তরে ছিল না, বরং বাচ্চা থেকে বাচ্চা, একেবারে ছোট থেকে ছোট শিশু, তাদের অন্তরও নবীর ভালোবাসা নিজের জানের চেয়ে বেশি ছিল। সুবহানাল্লাহ। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছোট বাচ্চা, বাচ্চা সাহাবী, তার বাবার হাত ধরে প্রতিদিন মদিনার রাস্তায় তিনি নবীজির অপেক্ষা করতেন। শুনেছেন কয়দিন আগে যে মক্কা থেকে হিজরত করে আমাদের রসুল আসতেছেন। সুবহানাল্লাহ। সেই রসুলকে দেখার জন্য সেই ভোরবেলা উঠত, সন্ধ্যা পর্যন্ত প্রতিদিন বাবার হাত ধরে রাস্তায় চলে আসতো। বলতো, আব্বু, আমি রসুলকে দেখার জন্য আমার মনটা বিকুল হয়ে আছে, রসুলকে দেখার জন্য আমার মনটা ছুঁয়ে গেছে, তুমি আমাকে একটু রাস্তায় নিয়ে যাও, আমি যেন নবীজি আসতেই যেন আমি সর্বপ্রথম নবীজিকে দেখে ফেলি। সুবহানাল্লাহ। প্রতিদিন এক দুই দিন নয়, অনেক দিন পর্যন্ত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার হাত ধরে, ছোট মাসুম বাচ্চা হাত ধরে প্রতিদিন রাস্তায় আসতো, রসুলকে দেখবেন। রসুলের চেহারা শুনেছে অনেকবার, কিন্তু দেখে নাই। রসুলের নুরানি চেহারা, কত সুন্দর চেহারা, তাকে দেখার জন্য তার রাতে ঘুম হয় না, তার দিনে খাবার পেটে যায় না, শুধু তার একটাই আর্তনাদ, একটাই কষ্ট, কখন নবী আসবেন মক্কা থেকে হিজরত করে মদিনায়, আর কখন তার জিয়ারত, তার সৌভাগ্য অর্জন হবে, এই আশায় তিনি থাকতেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার হাত ধরে রাস্তায় প্রতিদিন যাইতেন এই অপেক্ষায় যেন রসুলকে দেখা যায়। হঠাৎ একদিন শুনতে পেলেন যে নবী চলে আসতেছেন, বেশি দূর বাকি নাই, মদিনার প্রায় কাছাকাছি চলে আসতেছেন রসুল। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার হাত ধরে থাকলেন, বাবার হাত ধরে নবীজির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বরণ করার জন্য সাহাবীরা সামনে অগ্রসর হলেন, কিন্তু ওই সাহাবী বাচ্চা শুধু সুযোগ খুঁজছিলেন কখন নবীজিকে একা পাবেন, তাকে জড়িয়ে ধরবেন, কখন একা পাইবেন তাকে জড়িয়ে ধরবেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাসুম বাচ্চা সাহাবী নবীজিকে জড়িয়ে ধরলেন। সম্মানিত ভাইয়েরা, আমরা শুনছিলাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট প্রেমিক শিশু সাহাবা, শিশু সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজিকে ভালোবাসা দেখার জন্য, দেখানোর জন্য যে নবীজিকে কত বেশি ভালোবাসেন, নবীকে ভালোবাসেন কি পরিমাণ, এটা দেখানোর জন্য, এটা বলার জন্য তিনি ছুটে আসলেন নবীজির কাছে। নবীজির কাছে এসে নবীকে জড়াই ধরলেন।
নবীজিকে যখন জড়াই ধরলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবাকে দেখে আদর করলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন। হাত বুলানোর পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলতেছেন, তুমি আমাকে ভালোবাসো? সেই ছোট সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু তালহা, তুমি আমাকে কেমন ভালোবাসো, তোমার বাবার চাইতে কম না বেশি? বলতেছেন, আমার বাবার চাইতে বেশি ভালোবাসি। কয়, তাই নাকি? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মজা করার জন্য, আসলে কি নবীর ভালোবাসা তার বাবার চাইতে, সে তো বাচ্চা, কারণ বাচ্চা মানুষের অন্তরে তো সবচেয়ে বেশি ভালোবাসা কাদের থাকা দরকার? বাপ মারই তো থাকা দরকার, এটাই তো স্বাভাবিক, কারণ তার তো এখনো ভালো করে বুঝ হয় নাই। কিন্তু তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি সম্পূর্ণ স্বতন্ত্র একজন সাহাবী। তখন নবীজি যখন বললেন যে তোমার বাবার চাইতে যে আমাকে বেশি ভালোবাসো, এই একটা পরীক্ষা করার জন্য নবীজি বললেন, আচ্ছা তুমি যদি তোমার বাবার চাইতে বেশি ভালোবাসো তাহলে তোমার বাবার কল্লাটা আমার সামনে নিয়ে আসো। এই কথা বলতে দেরি, তালহা রাদিয়াল্লাহু তাআলা দিলে দৌড়, একটা দৌড় দিয়ে চলে গেলেন বাবার কাছে, প্রায় কাছাকাছি চলে গেলেন। কি জন্য বাবার গর্দানটা আলাদা করবেন? কি আশ্চর্য লাগে না? নবীজি তো একটু মজা করে বলছেন, দেখি আসলে সে আমাকে বেশি ভালোবাসে কিনা। যখনই বললেন যে তোমার বাবাকে এই মাথাটা আমার সামনে নিয়ে আসো, সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা একই দৌড় দিলেন। নবীজি দূর থেকে আবার ডাক দিলেন, এ তালহা, তালহা, দাঁড়াও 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 দাঁড়াও, আমি বুঝছি তোমার অন্তরে আমার ভালোবাসা তোমার বাবার চাইতে বেশি, আমার কাছে ক্লিয়ার হয়ে গেছে। সুবহানাল্লাহ, ক্লিয়ার হয়ে গেছে। যাই হোক, নবীজির সামনে সব সময় তালহা রাদিয়াল্লাহু তাআলা থাকতেন, সব সময় থাকতেন, নবীজির কথা শুনতেন। ছোট বাচ্চা সাহাবী, আজকে আমরা অনেকেই নবীজির নাম জিজ্ঞাসা করবেন বাচ্চাদের কাছে যে আমাদের শেষ নবীর নাম কি, বলতে পারবেন না, নবীর নাম বলতে পারবেন না। বলবেন ভালো করে নামটা বলো তো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারবেন না। এই আমাদের একটা দুর্ভিক্ষ, আমাদের শিক্ষার দুর্ভিক্ষ, আমাদের বুঝের দুর্ভিক্ষ। আমরা আমাদের সন্তান যখন একটা গান বলে তখন তালি দেয়, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যখন একটা কবিতা বলে খুশি হয়ে যায়, ভালো কথা। গান বলে, নাচ দেয়, ভালো একটা ড্যান্স যখন করে খুশি হয়ে যায়, কত সুন্দর আমার সন্তান। অথচ আফসোস লাগে আপনার আমার সন্তান এখনো নবীজির নাম সুন্দর করে বলতে পারে না। কথা বলে ঠিক কিনা? এখনো সুন্দর করে আপনারা আমার সন্তান সে কলমা ভালো করে পড়তে পারে না। এমন সন্তান আছে না নাই? এমন মা বাবা আছে না নাই যাতে সন্তান সুন্দর করে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্দর করে এই বাক্যটা বলতে পারে না? আফসোস লাগে। তা বলছিলাম বন্ধুরা, আমার সময় কম। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাসুম বাচ্চা সাহাবী, তার বাড়ি মদিনা থেকে অনেক দূরে, একেবারে অনেক দূরে। সে দূর থেকে আসতো নবীজিকে দেখার জন্য। তো একবার হঠাৎ করে নবীজি আলোচনা করছেন, দেখলেন যে তালহা সাহাবীকে দেখা যায় না। সবসময় দেখতেন, কিন্তু হঠাৎ করে দেখতেছেন যে নাই। একজন পিছন থেকে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, তালহা সাহাবী আপনার সেই ছোট সাহাবী, সে তো অসুস্থ হয়ে গেছে, সে তো বিছানায় পড়ে গেছে। কয়, বলো কি? ওকে হ্যাঁ, এটা দেখার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কয়েক মাইল দূর চলে গেলেন সাহাবাদেরকে সঙ্গে নিয়ে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যখন ঢুকলেন, সম্মুখে তার বাবা আসলে জিজ্ঞাসা করলেন, আমার সাহাবী তালহা কোথায়? তাকে তো অনেকদিন ধরে দেখি না। কয়, হুজুর, আমার সন্তান তো এই আফসোস করে যে আমি অসুস্থ হয়ে গেলাম, আমি আমার নবীকে কতদিন ধরে দেখতেছি না, তার মুখ থেকে সে মুক্ত ঝরা বাণী আমি শুনতেছি না, আমার সন্তান সবসময় আফসোস করে। নবীজি তার পাশে গিয়ে বসলেন, তার মাথায় হাত বুলাই দিলেন, তার জন্য দোয়া করলেন। এরপরে বললেন যে তালহা কি, তার শারীরিক অবস্থা কেমন? তখন তার বাবা বলল যে আমার সন্তান এমন একটা রোগে আক্রান্ত হয়েছে, মনে হচ্ছে আমার সন্তান বেশি দিন বাঁচবে না। তালহা রাদিয়াল্লাহু আনহু বাবা বলতেছে কার কাছে? নবীজির কাছে, যে আমার সন্তান আপনার এই প্রেমিক শিশু সাহাবী, তার এত মারাত্মক একটা ব্যাধি হয়েছে, রোগ হয়েছে, মনে হয় বেশি দিন বাঁচবে না, না জানি কবে মারা যায়, বলা যায় না হুজুর। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন, সঙ্গে সঙ্গে বলে দিলেন, আচ্ছা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আল্লাহ না করুক যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, তাহলে কমপক্ষে আমাকে জানাইবা, আমি নবীজি নিজে এসে এই তালহার জানাজাটা পড়াই দেব। সুবহানাল্লাহ। কিন্তু এই কথা যখন বলে গেলেন, তখন সন্তান বাবার হাতটা ধরলেন, বাবার হাত ধরে সবকিছু শুনছিলেন। নবীজি কি বললেন? বাবার হাত ধরে বলতেছেন, বাবা ঠিক আছে, নবীজি তোমাকে বলছে আমি মারা গেলে নবীজি এসে জানাজা পড়াবে, কিন্তু আমি যে কখন মারা যাই বলা তো যায় না, হতে পারে রাত দুইটা বাজে তিনটা বাজে মারা গেলাম, রাতের গভীরে মারা গেলাম, ঠিক নবীজি আমার কথা শুনে সেই মদিনা থেকে আমার জানাজার জন্য আসবেন, কিন্তু আমার আফসোস হয়, আমার কষ্ট লাগে এই চিন্তা করে যে রাতে যখন নবীজি মদিনা থেকে আসবেন আর আসতে গিয়ে যদি কাফেরদের হাতে আমার নবীজি যদি আহত হয়ে যায়, তাহলে আমি আবু তালহা মরে গিয়েও আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? সুবহানাল্লাহ। আমাকে জানাজা দেওয়ার জন্য যদি নবীজি রাতে আসে আর সেই সুযোগে যদি কাফের মুশরিকরা আমার নবীর উপর আক্রমণ করে, নবীজি যদি আমার কারণে আহত হয়ে যায়, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে জবাব দিতে পারবো না। এই জন্য বাবা, তোমার দুইটা হাত ধরে বলি, দুইটা পাও ধরে বলি, আমি যদি রাতে মারা যাই তাহলে তুমি দয়া করে নবীজিকে খবর দিবা না, কারণ নবীজি কষ্ট পাক, আমি তালহা এটা আমি মেনে নিতে পারবো না। যাই হোক, আল্লাহর কি ফয়সলা, আল্লাহর কি ফয়সলা, তালহা রাদিয়াল্লাহু আনহু রাতে ইন্তেকাল করলেন। তিনি যখন রাতে ইন্তেকাল করলেন, এখন রাতে ওই যে সন্তান বলছে নবীজিকে জানানো যাবে না। যাই হোক, জানাজা হয়ে গেল ভোরের বেলা, ভোরের বেলা জানাজা হয়ে গেল। এরপর নবীজির কানে সংবাদ গেছে যে তালহা সে মারা গেছে, তার ইন্তেকাল হয়েছে। নবীজি কথা শুনে সঙ্গে সঙ্গে সকালবেলা চলে আসলেন। আসার পরে বলতেছে, কো তালহা কোথায়? কই তালহার তো জানাজা হয়ে গেছে। নবীজি বললেন, না, আমি না বললাম যে তালহার জানাজা আমি পড়াবো? কয় হুজুর, বিষয়টা হলো এমন, আমার এই সন্তান শিশু বাচ্চা না জানি তার অন্তরে কি মায়া আপনার মায়া ঢুকাইতেছে। আমি তার বললাম যে বাবা, তোমার জানাজা নবীজি পড়াইবে, কিন্তু সে রাজি হচ্ছিল না, কারণ রাতে যদি জানাজা পড়াইতে আসেন আর আপনাকে যদি কাফেররা এই সুযোগে যদি আপনাকে আঘাত করে, আপনি যদি আহত হয়ে যান, তাহলে আমার সন্তান সহ্য, সহ্য করতে পারবে না। এই জন্য আমার সন্তানকে রাতেই জানাজা দিয়ে তাকে দাফন করে ফেলছি। নবীজি শোনার সঙ্গে সঙ্গে এই দুই চোখ থেকে পানি পড়া শুরু হয়ে যায়। নবীজি কান্না করে দেয়, কি ভালোবাসা, এত ভালোবাসা, আমার ভালোবাসা, শিশুর অন্তরে এত ভালোবাসা হতে পারে। নবীজি কান্না করে দিলেন আর বললেন যে তালহার কবরটা কোথায়, আমার একটু কবরটা একটু দেখাও, আমার মনটা ছুটে গেছে, তালহার কবরটা কোথায়, আমাকে একবার একটু কবরটা দেখাই দাও। সেই কবরের সামনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে দাফন করা হয়েছে, নবীজি সাহাবাদেরকে নিয়ে সে তালহা শিশু সাহাবী, যার অন্তরে নবীর ভালোবাসা বাবার চাইতে বেশি ছিল, নবীজি কবরের সামনে যে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আলকা তালহা তাদহাকু ইলাইহি ওয়া ইয়াদহাকু ইলাই। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তো তালহা তো আমাকে ছেড়ে চলে গেছে, তালহা তো তোমার ডাকে সাড়া দিয়ে তোমার কাছে চলে গেছে, তোমার কাছে ফরিয়াদ করতেছি, এই তালহা যেন কাল কিয়ামতের ময়দানে এমন অবস্থায় তোমার সাথে সাক্ষাৎ করে যে তালহা তোমাকে দেখে হাসতেছে আর তুমি তালহাকে দেখে হাসতেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি আমার তালহাকে দেখে হাসবা, আমার তালহাও যেন তোমাকে দেখে হাসে। এই ছিল শিশু সাহাবী, প্রেমিক সাহাবীর প্রতি আল্লাহ তাআলার কাছে নবীজির দোয়া। এই জন্য বন্ধুরা আমার, আমার আলোচনার মূল কথা হলো যে আপনার আমার নবীর ভালোবাসা আমাদের প্রাণের চাইতে সবচেয়ে বেশি থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? আমাদের মা বাবার চাইতে যদি আপনারা আমার নবীর বিরুদ্ধে আপনার স্ত্রী কথা বলে, তাহলে সেই স্ত্রীকে মেয়ের গ্রহণ করা বোঝানো যাবে, কিন্তু এরকম যদি চলতে থাকে তাহলে সেই স্ত্রী নাকি কি করা যাবে না বলেন? সংসার করা যাবে না। আপনার যে দলের হোক লোক হোক না কেন, আপনার ভাই বেরাদার হোক না কেন, যদি নবীর বিরুদ্ধে কথা বলে তাকে বোঝাইবেন, যদি সে না বুঝ মানে তাহলে তার সাথে কি নাই, কোনো কথা বলেন না কেন, সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। আমাদের সম্পর্ক থাকতে হবে কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহর পরে যার সম্পর্ক তার কার সাথে? নবীর সাথে। নবীর সম্পর্ক জান্নাতের সাথে সম্পর্ক, নবীর সম্পর্ক জাহান্নাম থেকে মুক্তির সম্পর্ক, নবীর সম্পর্ক কবরের সম্পর্ক, নবীর সম্পর্ক সাফাতের সম্পর্ক। তাহলে সেই নবীর সাথে সম্পর্ক করব না, কার সাথে সম্পর্ক করব? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজের সময় হয়ে গেছে, মেহেরবানি করে আমরা সকলে।